হাই বন্ধুরা, Maa meyer rannaghor সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের জন্য রান্না করতে চলেছি চাউমিন মানচুরিয়ান। উপকরণে কি কি লাগছে একবার আপনারা দেখে নিন। সেদ্ধ করা চাউমিন, চিকেন কিমা, পেঁয়াজের কিউব, ক্যাপসিকাম কিউব, কাঁচা লঙ্কা কুচি, রসুন বাটা, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, চিনি, চাটমশলা, সয়া সস, চিলি সস, টমেটো সস। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। চিকেন কিমার মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি নুন, গোলমরিচের গুঁড়ো, রসুন বাটা, চাটমশলা। এবার এটাকে সব কিছুর সাথে মেখে নিচ্ছি। এটা মাখা হয়ে গেছে, এবার গোল গোল করে বানিয়ে নিচ্ছি। তারপর সাদা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এভাবেই সবগুলো বানিয়ে নিচ্ছি। এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিলাম। এবারে নামিয়ে নিচ্ছি। ভাজার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকামের কিউব, পেঁয়াজের কিউব, কাঁচা লঙ্কা কুচি। তারপর নেড়ে চেড়ে নিচ্ছি। ভাজার জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এবারে দিয়ে দিচ্ছি রসুন বাটা, তারপর নেড়ে চেড়ে নিচ্ছি।
এটা আরেকটু ভাজা ভাজা হবে। এগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার মশলাগুলো এক এক করে দিয়ে দেব। এখানে আছে ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, চিনি, সয়া সস, চিলি সস, টমেটো সস। এবার নেড়ে চেড়ে নিচ্ছি। মশলা সব কষে এসেছে। এবার ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। তারপর সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি। অল্প একটু জল দিয়ে দিচ্ছি, খুবই অল্প। সেদ্ধ করা চাউমিনগুলো দিয়ে দিচ্ছি। তারপর নেড়ে চেড়ে নিচ্ছি। চাউমিনের মধ্যে দিয়ে দিচ্ছি আর একটু নুন, চাটমশলা, চিলি ফ্লেক্স। এবার নেড়ে চেড়ে নিচ্ছি। এটা আমাদের তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এভাবে অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, ভালো লাগবে। Maa meyer ranna chowmein chicken manchurian রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।